Hello friends, আজকে তোমাদের যেটা শেখাবো সেটা হচ্ছে যে কোনো ভিডিওকে অডিওতে কিভাবে কনভার্ট করবেন। অর্থাৎ যে কোনো ভিডিও তোমরা ইউটিউব থেকে ইনস্টল করছো কিন্তু সেটা তোমাদের অডিও দরকার, তো সেটা আজকে দেখাবো কিভাবে তোমরা অডিওতে কনভার্ট করবা যে কোনো ভিডিওকে। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলছে, তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটি দেখবা। তো প্রথমে আমাদের একটি ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে ঢুকতে হবে। প্লে স্টোরে ঢুকতে হবে। প্লে স্টোরে ঢোকার পর সার্চ বারে সার্চ দিতে হচ্ছে ভিডিও টু অডিও কনভার্টার। দেখো এই যে এখানে দেওয়া আছে ভিডিও টু অডিও কনভার্টার, আমি স্ক্রিনে দিয়ে দেবো তোমাদের, তোমরা এখান থেকে দেখে নেবা। ভিডিও টু অডিও কনভার্টার লিখে সার্চ দিবা। তো সার্চ দেওয়ার পর একটু স্ক্রল করবে। স্ক্রল করার পর তোমাদের এই যে এখানে যে এই অ্যাপসটি ইনস্টল করতে হবে, ভিডিও টু অডিও কনভার্টার, এই অ্যাপসটি ইনস্টল করতে হবে। তো লোগোটা ভালো করে দেখে নাও, এই অ্যাপসটি ইনস্টল করতে হবে তোমাদের। তো যেহেতু আমি অ্যাপসটি ইনস্টল করে রেখেছি সেজন্য ওপেন দেখাইতেছি। তো তোমরা অ্যাপসটি ইনস্টল করবা। অ্যাপসটি ইনস্টল করার পর অ্যাপসটি ওপেন করবা। তো আমি অ্যাপসটির ভিতরে ঢুকতেছি। অ্যাপসটির ভিতরে ঢোকার পর অ্যাপসটি পারমিশন চাইলে পারমিশন দিয়ে দেবা। যেহেতু আমি অ্যাপসটি আগে ব্যবহার করছি সেজন্য কোনো পারমিশন চাই নাই। তো তোমরা পারমিশন দিয়ে নিবা। পারমিশন দেওয়ার পর এখানে দেখো চারটে অপশন আছে, ভিডিও কাটার, আর এই যে আর আরেকটা আছে হচ্ছে অডিও কাটার। তো যদি তোমরা কোনো অডিওকে কাট করতে চাও বা এডিট করতে চাও সেক্ষেত্রে তোমরা এটাতে ট্যাপ দিতে পারো। আর যদি তোমরা ভিডিও এডিট করতে চাও তাহলে তোমাদের এটা দিতে হবে। যেহেতু আমরা ভিডিও থেকে অডিও কনভার্টার তৈরি করব সেক্ষেত্রে আমরা এই অ্যাপসটি এটাতে ক্লিক করব, এইটাতে। যেহেতু আমরা ভিডিও থেকে অডিও তৈরি করব যে কোনো ভিডিওকে, সেক্ষেত্রে এটাতে ট্যাপ দিলাম আমি। এটাতে ট্যাপ দেওয়ার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস শো হবে, তোমাদের ফোনের গ্যালারি শো হবে। তো তোমাদের দেখানোর জন্য আমি একটা ভিডিও ডাউনলোড করে রেখেছি। দেখো যে তোমাদের জন্য আমি যে ভিডিওটা ডাউনলোড করে রেখেছি, তোমাদের এটা অডিও করে দেখাবো আজকে। তো শুনতেই তো পারলে, এখন তোমাদের আমি যে ভিডিওটা ডাউনলোড করলাম সেটা খুঁজে বের করবা। তোমাদের যে জায়গাতে ভিডিওটা থাকবে সেই জায়গা দেখবে। দেখার পর তোমাদের যে আমি এই ভিডিওটা এখন অডিও করব, এই যে এই ভিডিওটা অডিও করব, তো সেক্ষেত্রে এই ভিডিওর উপর ট্যাপ দিতে হবে। ভিডিওর উপর ট্যাপ দেওয়ার পর দেখো এরকম ইন্টারফেস শো হবে। তারপরে দেখো এখানে লেখা আছে কনভার্টার, এই কনভার্টারে ট্যাপ দিতে হবে। উপরে দেখো যে এখানে লোডিং নিচ্ছে, যে সরি, এই যে দেখো যে এখানে লোডিং নিচ্ছে, লোডিং নিয়ে ভিডিওটা অডিওতে কনভার্টার হচ্ছে। তো অডিওতে কনভার্টার হওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। তারপরে তোমাদের এই যে ভিডিওটা অডিও হয়েছে। সো ভিডিওটি দেখে যদি একটু হলেও উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই একটি ভালো একটি সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন, কেননা কমেন্ট করলে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ জাগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।